منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক তামাম আলম পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হামারে পীর রওশন জমির দস্তগীর ফকির আল আরজ সাদিকি আলে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বংশে ফারুকি হযরত মুর্শিদিনা মাওলানা শাহ সুফি মুফতি আজান গাসিমির পীর শরীয়তি তরিকতি হকিকতি মারিফতি হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারক পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হামারে পীর রওশন জমির দস্তগীর ফকির হযরত মুর্শিদিনা মাওলানা শাহ সুফি মুফতি মুয়াজ্জিন হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারক পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হামারে পীর রওশন জমির দস্তগীর ফকির হযরত মুর্শিদিনা মাওলানা অফিসি সুফি মুফতি রহমতুল্লাহ সাহেবের মুবারক পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হামারে পীর রওশন জমির দস্তগীর ফকির হযরত মুর্শিদিনা মাওলানা শাহ সুফি মুফতি মীর পীর শরীয়তি তরিকতি হকিকতি মারিফতি সাবর সিংহপুরী হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারক পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হামারে পীর রওশন জমির দস্তগীর ফকির হযরত মুর্শিদিনা মাওলানা মওজুদা গদ্দিনিশিন হুজুর কিবলা মাস্টার সাহেব দামাত বারকাতুহুম পর। গদ্দিনিশিন হুজুর কিবলার হায়াত মুবারক বৃদ্ধি করে দাও। দীর্ঘদিন হাক্কানি আঞ্জুমানের খেদমত করার তৌফিক আতা ফরমা। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক কুল আলে ফারুকির উপর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক উন লোগোं पर जो इस मजलिस से इलाका रखते हैं और रखते थे और रखेंगे, आमीन। और खास कर हाजिर बस खादिमाने आस्ताना मुस्तफ़ा, आमीन। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হাক্কানি আঞ্জুমান উরসে কুল পর और उर्स कुल जारी करने वालों खादिम मेंबर पर, उनके मुहिब्बीन मुतअल्लिकीन मुअय्यदीन पर। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক ফারুকি মঞ্জিল পর और फारूकी मंजिल की तमाम ज़ायरीन पर, आमीन। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হাক্কানি আঞ্জুমানের নাইবে মুতাওয়াল্লি और उनके वारिसान मोरिसान पर, आमीन। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হাজিরিন মজলিস পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক গাইবিন মজলিস পর। ऐ मेरी बारी, ऐ मेरी मौला, तू अपनी खास रहमत से इस मुकद्दस उर्स कुल शाखा में जितने लोग शरीक हैं, उनका दिल मुराद भर ला, आमीन। या शाफी मतलब जितने मतला मरजू हैं, उनको ज़ाहिरी व बातिनी अता फरमा, आमीन। या मुसब्बिबल असबाब, जितने बेरोजगार हैं, उनका कोई वसीला लगा दे और जो तंगदस्त रिज़्क में कुशायत अता फरमा, आमीन। রব্বুল আলামিন, খাস করে আজকের এই মুরসিকুল মজলিসে যারা যোগদান করেছে, দুটো হাত তুলেছে, আল্লাহ, প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও।
আয় আল্লাহ, প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আমাদের আমলটুকু আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, প্রত্যেকের উপরে খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। রব্বুল আলামিন, হালিম মেম্বার ভাই যে উদ্দেশ্য নিয়ে আজকে ওরসি কুলের ইন্তজাম করেছে আল্লাহ, ও মালিক, তার মনের সকল আশা আকাঙ্ক্ষা তুমি মিটিয়ে দাও। আয় আল্লাহ, তার মনের সকল আশা আকাঙ্ক্ষাকে তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, তার সকল আল আওলাদ আহাল জুরিয়াতের উপরে খাসল খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, তার বিবির উপরে খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। আয় আল্লাহ, তার মেয়ে না জামাই নাতি নাতনি প্রত্যেকের উপরে খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। আয় আল্লাহ, তার সকল ভাই বিরাদার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী গ্রামবাসী এলাকাবাসী প্রত্যেকের উপরে আয় আল্লাহ, আজকের এই ওরসিকুল মজলিসের ওসিলায় সকলের উপরে তোমার খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে মাবুদ, এই লাইভে যারা অংশগ্রহণ করেছে, যে যেখানে আল্লাহ এই মোনাজাতের সাথে শরীক হয়েছে মাবুদ, তুমি প্রত্যেকের উপরে খাসল খাস রহমত নাজিল করো। আমাদের সকলের আওলাদ আল আওলাদ আহাল জুরিয়াতের উপরে খাসল খাস রহমত নাজিল করো। যে সকল পীর ভাই বিভিন্ন জায়গায় অসুস্থতার মধ্যে আছে, রোগাক্রান্ত অবস্থায় আছে, আল্লাহ মেহেরবানি করে মাবুদ তুমি সকলকে শিফায়ে কামেলা দান করে দাও। আয় আল্লাহ, হাক্কানি আঞ্জুমানের কমিটির উপরে খাসল খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, আমার পাঁচ মুর্শিদের সকল আল আওলাদ আহাল জুরিয়াতের উপরে খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। আয় আল্লাহ, পীরমার উপরে খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। আয় আল্লাহ, আয় আল্লাহ, ভাইজান বদিয়ার রহমানের আম্মাজানের উপরে খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। আয় আল্লাহ, যত পীর ভাই যে যেখানে অসুস্থতার মধ্যে আছে আল্লাহ, বিভিন্ন আল্লাহ হাসপাতালে ক্লিনিকে বিভিন্ন জায়গায় ভর্তি রয়েছে মাবুদ, আয় আল্লাহ, মেহেরবানি করে মাবুদ, তোমার আল্লাহ তোমার রসুলের ওসিলায় পাঁচ ও কামেল মুর্শিদের ওসিলায় আল্লাহ সকল অসুস্থতা বান্দা বান্দিদেরকে তুমি শিফায়ে কামেলা দান করে দাও। আজকের এই ওরসিকুল মজলিসটুকু আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যারা হাত তুলেছি আমরা নালায়েক গুনাহগার, গুনাহ করে করে জীবনটা বরবাদ করে ফেলেছি মালিক। ওলি আল্লাহর মজলিসে, কালাম পাকের মজলিসে বসে দুটো হাত তুলেছে আল্লাহ, যে হাত দুইখানি তোমার পছন্দ হয়ে যায় ওই হাতের ওসিলা আল্লাহ, এই জিলহজ মাস, হজের মাস, কুরবানি করার মাস, আয় আল্লাহ, ইসমাইলের কুরবানি কবুলের মাস, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতের কবুল হওয়ার মাস, ও মালিক মেহেরবানি করে তুমি আমাদের সকলকে মাফ করে দাও, সকলের জিন্দিগির গুনাহগুলি কবুল করে নাও। আয় আল্লাহ, অনেকে হজে গিয়েছে, কেউ হজে গিয়ে শাহাদাত বরণ করেছে, মৃত্যু হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ, যারা এখনো বাইতুল্লাহ কাবায় আছে, মদিনায় আছে, আল্লাহ তুমি সকলের হজকে কবুল করে নাও। তাদের ওসিলায় আমরা যেন তোমার কাবার জিয়ারতে, নবীজির রওজার জিয়ারতে যাইতে পারি, আল্লাহ তুমি সকলকে সেই তৌফিকটা দান করে দাও। আল্লাহ, যাদেরকে সম্পদ দিয়েছে তাদের হজটাকে কবুল করে নিয়ে হজে যাওয়ার তৌফিকটা দিয়ে দাও মাবুদ। এমনও যদি কিসমতে নাও থাকে আল্লাহ, ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে তোমার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিকটা সকলকে দান করে দিও আল্লাহ। ও মালিক, আজকের এই ওরসিকুল মজলিসটুকু তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ربنا واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আয় আল্লাহ, তুমি যাদেরকে মেয়ে সন্তান দিয়েছো, তোমার রসুল বলেছে, এই মেয়ে সন্তানগুলি যে লালন পালন করবে তারবিয়াতের সহিত, যাদেরকে আল্লাহ ভরণ পোষণ দিয়ে, আয় আল্লাহ, পর্দার মধ্যে রেখে দিনদার ইমানদার বানাবে, আল্লাহর হাবিব আর ওই মেয়ের বাবা একই জান্নাতে বসবাস করবে আল্লাহ। ও মালিক আল্লাহ, মেহেরবানি করে তুমি যা দাও তাতেই খুশি তারা আছে আল্লাহ। মেহেরবানি করে তুমি কাউকে সন্তান দিয়েছো, কাউকে দাও নাই, কাউকে ছেলে, কাউকে মেয়ে, প্রত্যেকের উপরে তোমার খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وإنك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا أرحم الراحمين. হাক্কানি দরুদ শরীফ। اللهم صل وسلم بارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله، نور من نور الله، صلى الله تعالى عليه وصحبه بارك وسلم.